এই গরমে শরীর ও মনকে ঠান্ডা করে দেওয়ার মতো কিছু খেতে ইচ্ছে করছে, তাও আবার খুব কম সময়ের মধ্যে বানিয়ে? তাহলে ঝটপট বানিয়ে ফেলো Beler Pudding. Beler Pudding খুব অল্প সময়ে যেমন তৈরিও হয়ে যায়, খেতেও কিন্তু বেশ মজার। এই Beler Pudding বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি চিনির ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে 2 চামচ জল ও তার সাথে 2 চামচ চিনি দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। চিনিটা যখন পুড়ে পুরো লাল টাইপের হয়ে আসবে তখন নামিয়ে যে পাত্রে পুডিংটা তৈরি করব সে পাত্রে বেশ সুন্দর করে ছড়িয়ে দেব। এবার Beler Pudding বানিয়ে নেওয়ার জন্য দুটো ডিম নিয়ে নেব। একটি পাত্রে দুটো ডিমকে ফাটিয়ে নেব। এবার একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। সেই বোলের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ বেলের পাল্প। 2 কাপ পাল্প দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম যে ফাটিয়ে রেখেছিলাম সেই দুটো ডিম, আর দিয়ে দেব 1 কাপ ঠান্ডা দুধ, আর সাথে দিয়ে দেব 2 বড় চামচ চিনি। ব্যাস, এবার সবগুলোকে খুব ভালো করে মিক্স করতে হবে। মিক্স করতে করতে তোমাদের আমি কয়েকটা কথা বলি। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্টের সাথে জানিও যে কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো, তাহলে পরে কিন্তু আমারও খুব ভালো লাগবে সেটা দেখে। আর তোমাদের আমার ভিডিও ঠিক কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, এবং কিছু রিকোয়েস্ট থাকলেও বলতে পারো। কথা বলতে বলতে আমার বেলের পাল্প সহ সব উপকরণগুলো খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে পাত্রে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই পাত্রের উপরে আমি সুন্দর করে ঢেলে দিব। এবার পাত্রের মুখটা ঢেকে দেওয়ার জন্য আমি একটি ফয়েল পেপার নিয়ে নিয়েছি। ফয়েল পেপারটা দিয়ে খুব ভালো মতো করে পাত্রের মুখের চারপাশটা আমি ঢেকে দেব। তোমরা যদি পুডিংটা টিফিন বক্সে করো তাহলে টিফিন বক্সের ঢাকনাটা এখানে হালকা করে আটকে দেবে। এবার দেখো আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে একটি স্ট্যান্ড রেখে দিয়ে কিছুটা জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম। এবার সেই ফুটন্ত জলের উপরেই আমি পুডিংয়ের পাত্রটা রেখে একটা ভারী জিনিস চাপা দিয়ে দেব। প্রায় 20 মিনিট পর আমি গ্যাস থেকে পুডিংটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটি চাকুর সাহায্যে তার কিনারগুলো আলগা করে দিয়ে একটি প্লেটের উপর আমি ওপর করে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে পুডিংটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার তোমরাও এভাবে Beler Pudding বাড়িতে বানিয়ে ফেলো তো।